হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভ্লগটি হয়তো আপনাদের ভালো লাগতে পারে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইচ্ছে হয় তাহলে শেয়ার করে দিবেন। তো চলে আসি এখন মূল কথায়। আজকে ওয়েদার তো দেখলেনই, ঢাকায় আজ দুই তিন দিন ধরে কিন্তু টানা বৃষ্টি হচ্ছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা থেকে হচ্ছে এরকম মেঘাচ্ছন্ন ছিল আকাশ, তো যার কারণে ভাবলাম আজকে খিচুড়ি করি, ওয়েদার ডিমান্ড বলে কথা। তো খিচুড়ির সাথে বিফ খিচুড়ি করব। তো খিচুড়ির সাথে আবার আমার ছেলে চিংড়ি মাছ খেতে চেয়েছে, তার জন্য আবার আমি চিংড়ি মাছের দো পেঁয়াজা করব। এই চিংড়ি মাছগুলো কিন্তু সেই আনিয়েছে তার পাপাকে কল করে। সে কিন্তু তার পাপাকে কল দিয়ে বলেছে যে পাপা আমার জন্য চিংড়ি মাছ নিয়ে আসবে, আমি চিংড়ি মাছ খাবো। তো এর এরপরে হচ্ছে তার পাপা তার জন্য চিংড়ি মাছগুলো আনার পরে বললো যে ওকে এটা ভেজে দিও। সে একটু চিংড়ি মাছ, মুরগি এগুলো একটু পছন্দ করে, বাচ্চা তো পছন্দ তো করে, কিন্তু আমার চিংড়ি মাছ তেমন একটা ভালো লাগে না। তো যার কারণে আনার পরে আমি রান্না করিনি, সেটা আমি এরকম রেখে দিয়েছিলাম। পরে হচ্ছে আবার ভাবলাম যে না, আজকে খিচুড়ি যেহেতু করছি আজকেই করে ফেলি। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপরে হচ্ছে আমি পেঁয়াজ টমেটো দিয়ে এটাকে জাস্ট একটু ভাজা ভাজা করে ফেলবো, ভুনা ভুনা চিংড়ি যেটাকে বলে আর কি। এটা সবাই পারে, এটা দেখানোর কিছু নাই। এটা আসলে আমি আমার আমি কিভাবে করি, আমি রান্না করতে করতে ভিডিও করি, সেজন্যই আমি আপনাদেরকে বলছি। নাহলে কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম, সবার আমার ধরন পছন্দ হবে বলে কথা নাই। এক একজন এক এক রকমভাবে রান্নাবান্না করে, এটাই স্বাভাবিক, কারোর সাথে কারোর মিল থাকবে না। আর আমি রান্না করেছি দুপুরে, আর ভয়েস দিচ্ছে কিন্তু এখন মানে সন্ধ্যার দিকে। তো আমি যখনই ভয়েস দিতে যাই তখন কিন্তু আমি ভয়েস দিতে পারি না, কারণ মানে শান্তিতে ভয়েস দিতে পারি না আর কি। কারণ হচ্ছে আমার বাসায় দু দুইটা ছোটো বাচ্চা আছে, যখন আমি ভয়েস দিতে যাব তারা আমাকে মানে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক তারা আমাকে দেয়, তো যেটা কোনো কপিরাইট আসবে না। চব্বিশটা ঘন্টা হচ্ছে সে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো বাজতে থাকে। হয় দেখা যাবে তাদের ওই মুহূর্তে আমি ভয়েস দেওয়ার মুহূর্তেই হচ্ছে তাদের যত সাউন্ড করা দরকার তারা ওগুলো করবে। আমি যদি অন্য রুমে গিয়ে সাউন্ড করতে মানে ভয়েস দিতে চাই, তারা অন্য রুমে গিয়ে হচ্ছে সেই সাউন্ডগুলো করবে। তো মানে অনেক কষ্ট করে হচ্ছে আমি ক্লিয়ার ভয়েসটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক সময় হয় কি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু বাজতে থাকে। তো যাই হোক, আর কথা না বাড়াই চলে আসছি আমি খিচুড়ি রান্না করতে। তো খিচুড়ি রান্না করার জন্য আমি যে বিফগুলো নিয়েছি সেগুলো কিন্তু মানে আমার ওই কী বলবো, ওগুলো গরুর মাংস ভাজি করে আমার যে বিফগুলো রয়ে গিয়েছিলো সেগুলোই কিন্তু আমি খিচুড়িতে ইউজ করে ফেলেছি। ওটা দিয়েই হচ্ছে আমি খিচুড়িটা করে নিয়েছি। আমি কিন্তু এক্সট্রা করে কোনো বিফ রান্না করিনি, এটা ভাজি বিফ ছিল, তাও আগের আগের দিনের করা। তো সেটা দিয়ে হচ্ছে আমি খিচুড়িটা করে ফেলেছি। কেমন হয়েছে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।